80,000, মাত্র 83,000, মাত্র 82,000 সিবিএস ব্রেকিং এর গাড়ি। হ্যাঁ, ডিসকভার।
ডিসকভার
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। মাত্র 1,80,000 টাকা অনলি, 22-এর, হ্যাঁ 1,80,000 টাকা অনলি।
22-এর মডেল,
যান দিয়ে দিলাম 50,000 টাকা।
50-এ প্লাটিনা,
জি, মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
1,25,000 এসএফ,
ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,55,000 টাকা, অনলি 70,000 টাকা, অনলি 70,000 টাকা দিচ্ছেন, 80,000 টাকা।
70-এ ডিসকভার, 80-তে স্ট্রাইকার,
তো পানির দামে দিয়ে দিলাম 82,000 টাকা, অনলি 82,000 টাকা।
82,000 টাকা,
প্রাইস দিয়ে দিলাম মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা ডাবল ডিস্কের পালসার।
1,30,000 ডাবল ডিস্ক, ডাবল 60,000-এ সিবিজেড,
এমনি লিয়ে যান, যান দিয়ে দিলাম 60,000, যান 60,000 দিয়ে দিলাম। হ্যাঁ, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আচ্ছা যান, ওটা 80 করে দিলাম, কিন্তু এটা কমাইতে পারবো না দাদা, এটা অনেক বেশি কিনা।
80 90,
হ্যাঁ 80 আর ফিক্সড প্রাইস বাটার রেট মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,
জি, 5,000 ডিসকাউন্ট, 1,30,000 টাকা মাত্র।
ABSNS
ABSNS, জি 1,30,000 টাকা। এটার প্রাইস ছিল 1,05,000, ডিসকাউন্ট দিয়ে করে দিলাম মাত্র 1,00,000 টাকা, মাত্র 1,00,000 টাকা ফিক্সড প্রাইস, যেটি বলতেছি একদম বাটার রেট, 10 পয়সা কম হবে না।
1 লাখ এসপি শাইন।
অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, thank you, thank you.
বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার, বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার, অনেক সয়েছি জ্বালা ভালোবেসে, উপহাস আর পেতে চাই না। গাড়ি যদি যত্নে থাকে কোনোদিনও তার ক্ষয় নাই, অক্ষয়।
তাই এখন শুধু গান গেলে তো হবে না, দাম তো কমাই দিতে হবে,
হ্যাঁ, দাম কমাই দিব একদম, মানে আজকাল রেকর্ড করে দিব, ইতিহাস রেকর্ড করে দিব সেই, হ্যাঁ একদম রেকর্ড করে দিব, ইতিহাস রেকর্ড করে দিব।
ইতিহাসে রেকর্ড করে দিবেন। ভিউয়ার্স, অনেকদিন পরে কিন্তু রুবেল ভাই ভিডিওতে চলে আসছে, আর আজকে কিন্তু থাকবে প্রত্যেকটা বাইক, মানে যে বাইকগুলো দেখাবো মানে সর্বনিম্ন 50 থেকে তো শুরু হবে, 2 লাখে গিয়ে শেষ হবে। তো সবগুলো বাইক কিন্তু আজকে থাকবে কম দামে। যেহেতু ভাই বলছে যদি কম দামে না দেয় তাহলে আইসা আপনার বাইক চালায় চলে যাবেন, বাকিটা আমি বুঝবো, টাকা দেওয়ার দরকার নেই।
আপনি কি কম চান? FI ABS দিয়ে দিব মাত্র 1,35,000 টাকার, আর কি চান? FI ABS 22-এর FZ version 3 দিয়ে দিব মাত্র 1,80,000 টাকায়, আর কি চান আপনি বলেন?
FIBS 1,35,000। আচ্ছা, লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। আমাদের ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর, আসবেন, আর নয়তো বা বাসায় বসেই গুগলে সার্চ দিবেন উত্তরা roman motors, একদম ম্যাপ আপনাকে শোরুমে নিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, শুধু কিন্তু ভিডিও দেখলে হবে না, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। অবশ্যই লাইক কমেন্টস করবেন, কোন জায়গা থেকে দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
দাদু
আমি বলেছি আজকে যে আপনাকে একদম ইতিহাসের শ্রেষ্ঠ রেকর্ড দিব। সুপার ফ্রেশ গাড়ি, চমৎকার গাড়ি, কোনো স্পট নাই, ঘষা নাই, মাজা নাই, মাইন নাই, কোনো কিছু নাই। এই গাড়িটা হচ্ছে 2019-এর মডেল, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, দুইটা চাবি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,55,000 টাকা।
1,55,000 FZ version 2
1,55,000 টাকা record. FZ version 2 Armana blue FI double disc, FZ version 3 ABS braking, FI ABS version 3 2021-এর manufacture, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি বলা চলে।
double disc.
এই গাড়িটা যেই নিবে মানে দু হাত তুলে দোয়া করবে, হ্যাঁ তোমাকে উজাড় করে হৃদয় দিয়ে দিলাম, সেইভাবে দোয়া করবে যে ভাই আমাকে একটা ভালো জিনিস দিয়েছে।
তাই আচ্ছা,
তো সেই ভাইদের জন্য একদম পানির দামে, মানে আজকে বলছি গাড়ি পানির দামে স্যার, মাত্র 1,80,000 টাকা অনলি।
22-এর মডেল
22-এর, হ্যাঁ 1,80,000 টাকা অনলি। হ্যাঁ 2 লাখের নিচে কোনো জায়গায় বিক্রি করেন, আমি দেখা জানার,
1,80,000 টাকা। ওকে, যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে অবশ্যই কিন্তু সম্মান থাকবে।
হ্যাঁ সম্মান তো করেই দিছি, 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা ডিসকাউন্ট।
আবার করবেন, আবার করবেন।
এটা হচ্ছে হলো আপনার পালসার 2023 সুই সুই ওয়ান টেস্ট অবস্থায় আছে।
পালসার
এই কালার গাড়ি খুবই কম পাওয়া যায়, যারা নিতে চায় নিতে পারে, ইচ্ছুক যারা নিবে। ওয়ান টেস্ট অবস্থায় বাংলাদেশের সমগ্র যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবে, ফার্স্ট মালিক হবে। হ্যাঁ এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000।
জি 23 সুই সুই, হ্যাঁ এটাও 23 সুই সুই, এটাও 23 সুই সুই, 23-এ কেনা গাড়ি, 23 সুই সুই, সুপার ফ্রেশ, সুপার ধামাকা।
আচ্ছা, 23 ছুঁই ছুঁই, এটা কত ছুঁই ছুঁই? এটাও 23 ছুঁই ছুঁই,
এটা হচ্ছে গ্লোসি। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে মাত্র 1,55,000 টাকা।
1,55,000, 23 ছুঁই ছুঁই।
হ্যাঁ মাত্র 1,55,000 টাকা, 23 সুই সুই ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নিবে, নিয়ে নিজে প্রথম ওনার হবে, প্রথম মালিক হবে। ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা আরও গাড়ি এদিকে আছে কিছু, আমি এদিকে এগুলোই দেখাইতেছি। এটা হচ্ছে SF digital number plate, smart card, first party, মালিকানা অ্যাভেলেবেল, 10-10টা বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো স্পট নাই, ঘষা নাই, মাজা নাই, কোনো কিছু নাই।
SF 10 বছরের নাম্বার
এটা করে দিচ্ছি অনলি, অনলি মানে এগুলোই হচ্ছে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি।
অনলি।
হ্যাঁ ভিডিওতে আমরা বেশি কথা বলবো না, ফিক্সড প্রাইস, আসবেন, টাকা দিবেন, নিয়ে যাবেন, চালাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
1,25,000 SF।
জি এটা হচ্ছে এবিএস ব্রেকিংয়ের dual channel ABS NS, 20-এর model, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আচ্ছা, ABS braking এর NS
এটা একদম পানির দামে দিয়ে দিব, একদম পানির দামে, ঠিক আছে?
পানির দাম
মাত্র 1,35,000, 5,000 ডিসকাউন্ট, 1,30,000 টাকা মাত্র।
এবিএসএনএস।
এবিএসএনএস, জি, 1,30,000 টাকা,
আচ্ছা, এবিএসএনএস 1,30,000 টাকা পেয়ে যাবেন।
30,000 টাকা, জি। এখানে আপনি দেখতেছেন আরেকটা এনএস, এটা কিন্তু কোনো সাইড দিয়ে কোনো দিক দিয়ে কম না, কোনো স্পট নাই, ঘষা নাই, মাজা নাই। FI plus ABS, dual channel ABS plus FI, মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
ABS মাত্র কত? এটাও এফআইবিএস,
হ্যাঁ, এফআই এবিএস 1,35,000 টাকা। ইতিহাস ব্রেক করে দিচ্ছে আজকে, আগে আসলে আগে পাবেন।
মানে আগে আসলে আগে পাবেন।
গাড়ি কি ভাই, তাকাইতেই মন চায়, দেখতেই মন চায়, গাড়ি না নারী না, ওই রকমই বলা যায়, তাহলে আল্লাহ মাফ করুক।
নারী, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ডাবল ডিস্ক, 2021-এর মডেল, মালিকানা অ্যাভেলেবেল, নাম্বার করে নিতে হবে, ঠিক আছে? এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস দিয়ে দিলাম মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা ডাবল ডিস্কের পালসার, নিউ গ্রাফিক্সের।
আচ্ছা, 1,30,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের পালসার, নিউ গ্রাফিক্সের।
হ্যাঁ, New graphics.
আচ্ছা, এই পাশে আমরা স্ট্রাইকার দেখতে পাচ্ছি,
স্ট্রাইকার, সবচেয়ে যেটার চাহিদা বেশি, মডেল হচ্ছে 21-এর মডেল, সবচেয়ে এই কালারের গাড়িটার চাহিদা বেশি, আর এই কালার গাড়িগুলো বেশিরভাগ 21-এই আসছে।
মডেল কত?
হ্যাঁ, খুবই ভালো কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ওয়ান টেস্ট অবস্থায় যে নিবে, এটার প্রাইস হচ্ছে অনলি দাদু, এই যে ডিসকাউন্ট তো একদম জাতা মেরা লাইভে মাজা ভাঙিয়ে দিচ্ছেন, 80,000 টাকা।
80-তে স্ট্রাইকার।
এই 80-তে, জি 80-তে দিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ প্যাকেট, প্যাকেট কিনবে পুরান পাবে নতুন।
প্রত্যেকটা গাড়ি তো ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ, ছাইয়ের ভিতরে হাত দিবে দেখবে সোনা বেরোচ্ছে, সেই অবস্থা।
তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 2021-এর মডেল, 22-এ কেনা, 22-এ registration, digital number plate, smart card, 11,000 kilo running, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আচ্ছা, এসপি শাইন
এসপি শাইন, এটার প্রাইস ছিল 1,05,000, ডিসকাউন্ট দিয়ে করে দিলাম মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা ফিক্সড প্রাইস, যেটি বলতেছি একদম বাটার রেট, 10 পয়সা কম হবে না, বাটার রেট।
1 লাখে এসপি শাইন। আচ্ছা, ডিসকভারে
ডিসকভার, এটা হচ্ছে 24-এর রেজিস্ট্রেশন, 24-এর একদম লাস্টের রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে পুরান মডেল 13-র, কিন্তু গাড়ি খুব শক্ত পোক্ত মজবুত এবং কি ঘষা মাজা কোনো কিছু নাই। এটা যদি নাই একদম ফিক্সড প্রাইস বাটার রেট মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70।
জি, এখানে আছে ডিসকভার এসটি, লাইলি তোমার এসেছি ফিরিয়া, মজনু গো তুমি আঁকি খোলো।
আচ্ছা, অবশ্যই কিন্তু ভিউয়ার্সরা কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
আর রুবেল ভাই, অনেকে তো গান শুনতে চায়, একটা গান ধরেন।
হ্যাঁ, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। Thank you, thank you.
বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার। বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার। অনেক সয়েছি জ্বালা ভালোবেসে, উপহাস আর পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। কারো জীবন, কারো লাইফ যেন এমন না হয় যে শুধু ভালোবেসেই গেলাম, ভালোবাসা আর পেলাম না।
অসাধারণ, অসাধারণ।
ভালোবাসা হচ্ছে এখন বর্তমান যুগের ভালোবাসাটা হচ্ছে নগদে বিশ্বাসী।
আচ্ছা,
বর্তমান যুগের ভালোবাসা কি?
নগদে বিশ্বাসী,
নগদে বিশ্বাসী। তো নগদে বিশ্বাসীর ভালোবাসা হচ্ছে ক্ষণিক, ভিতর থেকে হৃদয় থেকে যেই ভালোবাসা আসবে সেটাই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত থেকে যাবে। তো ক্ষণিকের ভালোবাসায়, ক্ষণিকের মোহনায় কেউ মোহ হয়, কেউ কিন্তু ছুটেন না, নিজের জীবন নষ্ট করেন না, জুতার তলা শেষ করেন না।
নিজের জীবন নষ্ট করব না।
হ্যাঁ, এটা না করে নিজের কেরিয়ার করেন।
আচ্ছা, ওকে।
যখন নিজের কেরিয়ার করবেন দেখবেন ছুটছে তো ছুটছে, আপনার পিছনে কি ছুটছে আপনি বুঝে নেন। একটা পুরুষের কিন্তু, একটা মেয়ের বিয়ের বয়স কিন্তু পারফেক্ট বিয়ের বয়স হচ্ছে তার 16 থেকে 20-এর মধ্যে। একটা পুরুষের কিন্তু পারফেক্ট বিয়ের বয়স হচ্ছে 24 থেকে 30-এর বয়স মধ্যে। আর যদি আপনি চান যে আরও যদি পারফেক্ট চান একটা ছেলের, তাহলে ধরেন 35 থেকে 40। তারপর যদি আরও গুরুত্ব দিতে চান, আরও মূল্যায়ন করতে চান ভালোবাসার, তাহলে তার বয়স হচ্ছে 45 থেকে 55 বছর বয়সে সেই ছেলে তার কেরিয়ার নতুন করে গড়ে ফেলবে, তার পিছনে শুধু আনন্দ আর আনন্দ। এটা অনেকে কিন্তু আমরা বুঝি না। এর জন্য হলিউডে যারা নাকি আপনার বলিউডে যারা নাকি নায়ক হয়, তারা কিন্তু 55 বছর পরে কিন্তু তারা হিট করে নিজেকে, 55-র পরে 60-এর পরে। বুঝতে পারছেন ঠিক কি না?
আচ্ছা, আমরা শুরু করি নেক্সট। হ্যাঁ,
আচ্ছা, এই যে ডিসকভার একটা, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো কন্ডিশন, সিবিএস ব্রেকিং গাড়ি, 2021-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবেন এমনকি ফার্স্ট ওনার হবেন।
আচ্ছা,
সেই ভাইদের জন্য এই গাড়িটার মূল্য হচ্ছে মাত্র মাত্র পানির দামে দিয়ে দিলাম 82,000 টাকা, অনলি 82,000 টাকা।
82,000 টাকা। আচ্ছা,
এখানে একটা আছে সিবিএস ব্রেকিং 2021-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই, তাহলে এটাও পানির দামে দিয়ে দিলাম মাত্র 83,000 টাকা।
83,000 টাকা।
হ্যাঁ, এসটি নাম্বার করাটা দিয়ে দিলাম কত দেখছেন তো, এটা বলি নাই মনে হয়, সরি।
কত? না,
এসটি নাম্বার করা, digital number plate, smart card, 19-এর registration, 17-র model, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র মাত্র 80,000 টাকা, মাত্র 80,000।
80,000 টাকা।
ডিসকভার, এখানে আপনি দেখেন ভাই বাঘের বাচ্চা আছে, চার চারটা বাঘের বাচ্চা, চার চারটা বাঘের বাচ্চা।
চার চারটা বাঘের বাচ্চা।
ডিসকভারি দেখাই, এটা হচ্ছে নাম্বার করা, 2023 সুই সুই নাম্বার করা, 2023 সুই সুই নাম্বার করা সুপার ফ্রেশ গাড়ি, কিনবে পুরান পাবে নতুন, বাসায় নিলে বাবি কইব আনছে নতুন, ঠিক আছে?
ওকে,
সেই কন্ডিশনের গাড়ি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
1,28,000 টাকা পৃথিবীর কেউ দিতে পারে কিনা আমি জানি না, আমার জানা নাই এই কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
New graphics gear shifting 25, অল্প অল্প চলা, 6,000 6,500 চলা।
25।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটাও 6,000 5,500-এর মতো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ব্যাংক জমা দেওয়া, 12,000 টাকা ব্যাংক জমা, খুবই চমৎকার ফ্রেশ, একদম ফ্রেশ, একদম আপনার নামে নাম্বার করে দিব, কমপ্লিট করে দিব, ফার্স্ট পার্টি বানাই দিব।
আচ্ছা,
মাত্র এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000, একদম নাম্বার টাম্বার করে কমপ্লিট করে আপনাকে first party, digital number plate, smart card যা কিছু আছে সব করে দিব, মাত্র 1,35,000।
আচ্ছা, এই পালসার দেখতে পাচ্ছি,
পালসার, পালসার এটাও গ্লোসি, এটাও 2023-এর মডেল, সুপার ফ্রেশ, সুপার ধামাকা, একদম কিনবে পুরান পাবে নতুন। ভাই এটা আমি বলতেছি বারবারই একটা কথা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে অনলি 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
1,55,000 টাকা।
আচ্ছা,
24-এর রেজিস্ট্রেশন, 24-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, 24-এর গাড়ি, নাম্বার করা।
ওকে,
দেখেন এখনো ডিজিটাল প্লেট কমপ্লিট হয় নাই। হ্যাঁ মোস্তফা ভাই একটু আসতে, এখনো নাম্বার ডিজিটাল প্লেট কমপ্লিট হয় নাই, খুবই ভালো কন্ডিশন আলহামদুলিল্লাহ। যদি কেউ নিতে চায় একেবারে পানির দামে দিয়ে দিলাম ভাই 1,60,000 টাকা।
1,60,000, 24-এর পালসার।
1,60,000 টাকা, 24-এর গাড়ি। জি।
আচ্ছা, প্লাটিনা,
প্লাটিনা, প্লাটিনা, প্লাটিনা তো টোটালি আনা বন্ধ করে দিয়েছি, জানি না কার ভাগ্যে আছে দুইটা গাড়ি, কারণ প্লাটিনাতে কোনো বিজনেস নাই, কোনো ব্যবসা হয় না, সবাই খালি কমে চায়। হ্যাঁ, ওজন লোহার ওজনও দিতে চায় না, কিন্তু প্লাটিনার জন্য শয়ে শয়ে হাজার হাজার ফোন, হাজার হাজার কাস্টমার, কিন্তু লোহার দাম দিতে চায় না, ঠিক আছে?
তাই। আচ্ছা,
আসলে কিন্তু এটি অক্ষয় গাড়ি প্লাটিনা, অল্প তেলে কইয়ের আত্মা, এটি কই মাছের আত্মা, অল্প তেলে মসমসা বাজা, হ্যাঁ চলে আর চলে।
কই মাস রাত
যদি এটা কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি দাদু 57,000 টাকা।
55,000, 55-তে প্লাটিনা,
আচ্ছা যান 55তেই করে দিলাম। হ্যাঁ, ডিসকভার, ডিসকভার 2019-এর মডেল, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশ নিয়ে নাম্বার করবে নিজের নামে, ফার্স্ট পার্টি হবে। যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নাই তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 70,000 টাকা।
70-এ ডিসকভার।
অনলি 70,000 টাকা ডিসকভার। জি। এখানে প্লাটিনা আরেকটা আছে, প্লাটিনা এটাও সেলফ স্টার্টের গাড়ি, এটাও 19-এর মডেল, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, এই
1 লিটার তেলে পাবেন 60, ওয়ান টেস্ট অবস্থায় আছে। দেশে গ্রামে পাঠাও রাইড শেয়ার যারা করতে চান করতে পারেন, অফিস আদালত যারা তেল সাশ্রয় চান নিতে পারেন। এটা মাত্র করে দিলাম দাদু 52,000 টাকা।
50,000,
যান দিয়ে দিলাম 50,000 টাকা।
50-এ প্লাটিনা।
জি দিয়ে দিলাম।
সিবিজেড দেখতে পাচ্ছি পাশে,
সিবিজেড এক্সট্রিম ভার্সন 4, 2016-র model, digital number plate, smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এটা যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস একদম পানির দামে দিয়ে দিলাম 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
কিসে 65,000?
কত কত দিলে খুশি আমরা?
না, কমাই 60,000,
60,000। এমনি লিয়ে যান, যান দিয়ে দিলাম 60,000, যান 60,000 দিয়ে দিলাম।
60,000-এ সিবিজেড।
হ্যাঁ, এখানে দাদু আমি একটু সরে যাই, আপনি একটু দেখান।
আচ্ছা,
এই যে দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি, এই গাড়িগুলাই অনেকের মানে ক্রাশ, অনেকের ক্রাশ, অনেকে খোঁজে, অনেকে পাচ্ছে না।
ক্রাশ
বাংলাদেশে অনেকেই খোঁজে এই গাড়ি, বা প্রবাসী ভাইয়ারা অনেক খোঁজে, কারণ এই গাড়িগুলোর ফিলই হচ্ছে আলাদা, এই গাড়িগুলোর মজাই হচ্ছে আলাদা।
রাজকীয় বাইক
রাজকীয় বাইক, হ্যাঁ, দোনোটাই সুপার ফ্রেশ দাদু। এটা যদি নেয় একদম বাটা রেট, এটা 90,000, ওইটা যদি নেয় বাটা রেট 85,000।
85,000, 80 আর 85 করে দেন, আপনি পারবেন?
হ্যাঁ, ওইটা হইলো 85,000। দাদা এটা সম্ভব না, কোনোভাবে সম্ভব না দাদা, পারবো না, এটা কখনো পারবো না, পারবো এটা সম্ভব না দাদা।
আজকের জন্য দেন তো গোড়া ডিম।
আচ্ছা যান, ওটা 80 করে দিলাম, কিন্তু এটা কমাইতে পারবো না দাদা, এটা অনেক বেশি কিনা।
80 90।
হ্যাঁ, 80 আর 90। জি। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। যায় না ভোলা কবুতরে, বুকের ভিতর আগুন জ্বলে, সেই আগুনে পুড়ে হলাম ছাই। ও আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, মনের মানুষ চেনা বড় দায়। যায় না ভোলা কবুতরে, বুকের ভেতর আগুন জ্বলে, সেই আগুনে পুড়ে হলাম ছাই।
আহা।
ও যায় না ভোলা কবুতরে, বুকের ভেতর আগুন জ্বলে, সেই আগুনে পুড়ে হলাম ছাই। পুড়ে ছাই হওয়া যাবে না, ছাইয়ের থেকে গোল্ড হয়ে বের হতে হবে। যারা পুড়ে ছাই হয়ে গেছেন আমি তাদেরকে বলবো, নিজেকে পুড়ে পুড়ে আর ছাই করবেন না, একদম গোল্ড হয়ে বের হয়ে যান। গোল্ড, গোল্ড, ছেলে মানেই হচ্ছে গোল্ড, ঠিক আছে? গোল্ড হয়ে বের হয়ে যান, নিজেকে ভালোবাসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।